Panvision TV presents.
আরে আরে হুজাইফা, দেখো কি সুন্দর একটি মানি ব্যাগ।
হ্যাঁ তাই তো, কিন্তু কার এটি? আশেপাশে তো কাউকেই দেখছি না।
<laughs> হুজাইফা, মানিব্যাগে অনেক টাকা আছে, তুমি মানিব্যাগটি নাও, তুমি মানিব্যাগটি নিয়ে নাও আর ইচ্ছে মতো টাকা খরচ করো। <laughs>
আপু চলো আমরা মানিব্যাগটা নিয়ে নিই, টাকা নিয়ে মজার মজার খাবো।
আর না না, মানি ব্যাগ ধরতে হবে না, কার না কার মানি ব্যাগ, সে এসে যদি খুঁজে না পায়। চলো চলো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
আরে আরে আরে, তোমরা যেও না, যেও না, এই মানিব্যাগটি নাও আর টাকা নিয়ে মজার মজার জিনিস খাও, আমার কথা শোনো। <laughs>
না না, আমি মানিব্যাগটা নিতে চাই, এটা আমরা পেয়েছি আর এতে অনেক টাকা আছে, মজা কিনে খাবো।
ঠিকই বলেছ হুজাইফা, ঠিকই বলেছ।
কি বলছো এসব? অন্যের কোনো কিছু আমরা না বলে নিতে পারি না, এটা হারাম। চলো তাড়াতাড়ি চলো, তোমাকে হয়তো শয়তান ধোকা দিচ্ছে।
ওহো, আবার আমাকে কেন ডাকলো?
হ্যাঁ হ্যাঁ তাও তো হতে পারে।
ইয়েস, মানিব্যাগটা তো রেখে যাওয়া যাবে না।
এটাই তো বলেছিলাম মাসকুরা, এটাই তো বলেছিলাম।
কি আপু, তুমি নিজেই বললে মানিব্যাগটা নেওয়া ঠিক হবে না, আর এখন আবার তুমি নিজেই নিচ্ছ।
হ্যাঁ, আমি দেখতে চাই মানিব্যাগটার ভিতরে কোনো ঠিকানা আছে কিনা। এটি যদি কোনো খারাপ মানুষের হাতে পড়ে তাহলে তো মানিব্যাগটা মালিক খুঁজে পাবে না।
হ্যাঁ তুমি তো ঠিকই বলেছ আপু, এটা তো একটা ভালো কাজ হবে।
ওহো, তোমরা বুঝছো না, এটি দিয়ে তোমরা মজা কিনে খেতে পারবে।
ওয়াও, কত টাকা!
কিন্তু কোনো ঠিকানা তো পাচ্ছি না হুজাইফা।
তাহলে কি করবে আপু, তুমি কি মানিব্যাগটি আবার ফেলে যাবে?
না না, এভাবে ফেলে রাখলে মালিক মানিব্যাগটি খুঁজে পাবে না, মনে হয় খুব দরকারি।
ওহো, আজ মনে হয় এদের আর ধোকাই দিতে পারছি না। এই বাচ্চাগুলো আমার ধোকায় আর কাজই হচ্ছে না দেখছি।
তাহলে একটা কাজ করো আপু, এই টাকাগুলো দান করে দাও।
ভালো বলেছ, কিন্তু এই টাকাগুলো যদি দরকারি হয়? দেখি তো কোনো মোবাইল নাম্বার পাই কি না। আরে এই তো একটা মোবাইল নাম্বার। চলো চলো হুজাইফা, দোকান থেকে এই নাম্বারে একটা ফোন করি।
হ্যাঁ হ্যাঁ চলো আপু,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার দোকান থেকে কি একটা কল করা যাবে?
আরে কি কয় এগুলা? আমার দোকান কি ফোন ফ্যাক্সের দোকান নাকি? হ্যাঁ, আমার এখান থেকে ফোন করা যায় না।
চলো আপু আমরা অন্য জায়গায় যাই।
এই শোনো বাচ্চারা শোনো, তোমাদের কি হয়েছে আমাকে একটু খুইলা কও দেখি।
আপু বলিস না।
আঙ্কেল, আমরা খুব সমস্যায় পড়েছি, তাই একটি কল দিতে চাই, এই যে নাম্বার।
ও ঠিক আছে, চিন্তা করো না, যখন সমস্যায় পড়েছ তখন দাও, আমার ফোন দিয়ে একটা ফোন দাও।
আসসালামু আলাইকুম, আমি একটি মানিব্যাগ পেয়েছি, তার ভিতরে আমি এই নাম্বারটাও পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই মানিব্যাগটি তো আমার। আমি খুব কষ্টে আছি, আমার মা হাসপাতালে, আর আমি এই মানিব্যাগটি হারিয়ে আমি কোনো ওষুধ কিনতে পারছি না। তোমরা অনেক ভালো, আমি এখনই আসছি তোমাদের ওখানে। মাশাআল্লাহ, তোমরা আমার অনেক উপকার করেছো। আমার মা হাসপাতালে, এই টাকাগুলো না পেলে আমার অনেক সমস্যা হতো। এই নাও, এই টাকাগুলো দিয়ে তোমরা মজা কিনে খাবে।
না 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 আঙ্কেল, এগুলো লাগবে না।
আমরা টাকা নিতে চাই না, আমরা তো ভালো কাজ করতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তোমরা অনেক ভালো কাজ করেছো, তোমাদের জন্য অনেক দোয়া। কিন্তু এটা আমি খুশি হয়ে তোমাদেরকে মজা খেতে দিলাম।
বাহ, এই পোলাপানগুলো তো খুবই ভালো। হ্যাঁ দেখছো কত সৎ আর ভালো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাসকুরা, হুজাইফা, তোমাদের কথা শুনে আমার খুবই ভালো লেগেছে। তোমরা আজ অনেক বড় একটা ভালো কাজ করেছো, এজন্য তোমাদের অনেক সওয়াব হয়েছে। তোমাদের জন্য আমার পক্ষ থেকেও পুরস্কার আছে। তবে মনে রাখবে, আমরা অনেক সহজেও কিন্তু অনেক সওয়াবের কাজ করতে পারি।
হ্যাঁ, তা কিভাবে সম্ভব উস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, একটি দোয়া আছে যা পড়লে আমাদের অনেক সওয়াব হবে আর মিজানে সওয়াবের পাল্লা ভারী হবে। এসো এই দোয়াটি আমরা গানে গানে শিখি। সকাল সাজে ভুলো না যে এই দোয়াটি পড়ো, নেকির ফুলের মালা গেথে আমল নামা ভরো।
সকাল সাজে ভুলো না যে এই দোয়াটি পড়ো, নেকির ফুলের মালা গেথে আমল নামা ভরো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম।
মিজানের পাল্লা ভারী হবে এই দোয়াটি পড়লে তবে।
মিজানের পাল্লা ভারী হবে এই দোয়াটি পড়লে তবে। এই দোয়াটি সকাল সাজে, এই দোয়াটি সকাল সাজে, হৃদয় দিয়ে তুমি আমল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম।
অভাবে রবে না আর রুজিতে তোমার, আল্লাহর বারাকা পাবে বেশুমার।
অভাব রবে না আর রুজিতে তোমার, আল্লাহর বারাকা পাবে বেশুমার। আল্লাহর কাছে প্রিয় এই দোয়াটি, আল্লাহর কাছে প্রিয় এই দোয়াটি, আমলে খুশি হন রব্বে করিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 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 মিজানের পাল্লা ভারী হবে এই দোয়াটি পড়লে তবে, এই দোয়াটি সকাল সাজে, এই দোয়াটি সকাল সাজে, হৃদয় দিয়ে তুমি আমল করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম।